কালকে আমি ভিডিও যখন করেছিলাম দেবচন্দ্রিমা ওদেরকে নিয়ে, তখন অনেক কিছু দিদি কিরণের ড্রোন আর মাইক ফেরত দিয়েছে। হ্যাঁ, আমার ভিডিওটা আমি আগে করে রেখেছিলাম, পাবলিকটা পাবলিশটা পরে করেছিলাম। মানে পাবলিক হয় তো আমাদের পাবলিক, প্রাইভেট অ্যান্ড আনলিস্টেড থাকে, তো পাবলিশ মানে পাবলিকলি যখন পাবলিশ করতে পরে করেছিলাম, তো তার আগে ভিডিও তোমার হয়ে গেছে, সেখানে আমি তোমরা লিখেছো কিন্তু ততক্ষণ আমার ভিডিও তো হয়ে গেছে, ঠিক আছে। তো সেখানে কিরণের আজকে, কিরণ বলছি, দেবচন্দ্রিমার ব্যবহার আছে দেখে সত্যি খুব ভালো লাগলো। এখানেই বোধহয় বলে আমরা মেয়েরা একটুখানি ভালোবাসা পেলে, একটুখানি সম্মান পেলে সব কিছু ভুলে যেতে পারি, সব কিছু ভুলে যাওয়ার জন্য তৈরি থাকি। দেখো দেবচন্দ্রিমার আজকে ভিডিওটা দেখার পর অবাক লাগলো, ও ওই সময় কিছুটা স্ট্রেট ফরওয়ার্ডলি বলেছিল, একটু একটু বেশি মানে যেটা উচিত সেটা বলেছিল, আজকে আবার কোথায় যেন নরম হয়ে গেল। এটাই বোধহয় বলে ভালোবাসা চলে যায়, রেস্টটুকু থেকে যায়। তো সুন্দর কথা বলেছে। আমার সাথে তোর ফোনে কথা বলার কোনো সুযোগ নেই, ফোনে কথা বলার সুযোগ থাকলে আমি এক্স গার্লফ্রেন্ড হিসাবে নয়, বন্ধু হিসাবে বোঝাতাম। এটাই হচ্ছে বড় কথা। গার্লফ্রেন্ড তোর কোনোদিন হবে না, কারণ ওর আতে গা লেগেছে, এত নোংরামি কথা বলেছে। শুধু তাই না, দেবচন্দ্রিমার সাথে যখন ও প্রেম করেছে তখনও দেবচন্দ্রিমার সিম্পেথিও গেইন করেছে, যে দেবচন্দ্রিমা কিন্তু ওর প্রথম প্রেমিকা নয়, এর আগেও তো প্রথম প্রেমিক প্রেমিকা ছিল, সেই প্রেমিকাও খারাপ ছিল। মানে প্রত্যেকটা প্রেমিকা খারাপ, তো যার কাছে আসে তার কাছে প্রথম মানে আগের প্রেমিকার বদনাম করে, তার নিন্দা করে, তারপর তার সিম্পেথি গেইন করে। দেবচন্দ্রিমা ওটাই বলছে। দেবচন্দ্রিমা কি ডিমান্ড করেছিল? প্রথম ডিমান্ড ছিল কিরণের ড্রোন আর মাইক আমার বাড়িতে চলে আসে। দ্বিতীয় ডিমান্ড ছিল সে যেন তার চ্যানেলের সমস্ত ভিডিও ডিলিট করে। আর থার্ড ছিল যে মালদ্বীপে যে ওরা দুজনে মিলে গেছে, সাড়ে ছ লাখ টাকা খরচ হয়েছে, সেই টাকাটা যেন মানে হাফ অ্যাটলিস্ট বিয়ার করে। এছাড়াও আরও দুই জায়গায় গেছিলো ঘুরতে, কোনো জায়গায় দু লাখ টাকা, কোনো জায়গায় আড়াই লাখ টাকা খরচ হয়েছিল। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে ও আজকে বলে দিল যে ঠিক আছে, ভালোবাসা ছিল, ভালো সময় কাটার জন্য, কোনো কিছু ভালো কিছু ধরে রাখার জন্য আমরা গেছিলাম, কিছুটা পাওয়া তুমিও পেয়েছো, কিছুটা আমিও পেয়েছি। সেই সময় আমি রেগে গেছিলাম, রেগে গিয়ে বলেছিলাম যে আমাকে টাকা ফেরত দাও, কারণ ও খুব মেটেরিয়ালিস্টিক বলছিল কিরণকে, তাই সেটা বলেছিল। আজকে দাঁড়িয়ে বললো ঠিক আছে, কি ওটা নয় ছেড়েই দিলাম, কিন্তু আমার ভিডিওগুলি, কারণ হতে পারে আমার ভবিষ্যৎ আছে, হতে পারে আমি ভবিষ্যৎ, এটা স্বাভাবিক, ভবিষ্যৎ থাকবেই, বাচ্চা মেয়ে ভবিষ্যৎ থাকবে না, কারোর সাথে সংসার করবে, ফ্যামিলি হবে, তো ফ্যামিলির সামনে প্রাক্তন প্রেমিকের সাথে ভিডিওগুলি থাকা এটা তো সত্যি অড। এটা তো একটা যে কোনো সিভিক সেন্স হলো মানুষের, এটা একটা চিন্তাধারা থাকা উচিত যে আমি আমার প্রেমিকার ফটোগুলি রাখবো না, যে আমার জীবন থেকে চলে গেছে তার ফটো, তার থাম্বনেইল, তার ব্রেকআপ কেন আমি রাখবো? মুছে যাওয়া জীবন থেকে, সব জায়গা থেকে মুছে যাওয়া, তার স্মৃতিটুকু আমি কোথাও ধরে রাখবো না, ঠিক আছে? ডিলিট মেশিন নেই, কিন্তু ভিডিওতে ডিলিট, জীবনে হৃদয়ে ডিলিট মেশিন নেই, কিন্তু ভিডিওতে ডিলিট মেশিন আছে। ডিলিট যদি নাও করে, হ্যাঁ, তো সেখানে ও প্রাইভেট তো করে রাখতে পারে, অ্যাটলিস্ট পাবলিকলি থাকলে তো মানুষ কথা বলবেই। সেখানে দাঁড়িয়ে আজকে ও হাত জোর করে রিকোয়েস্ট করেছে যে আমি কোনো রকম ওই লিগ্যাল টিগ্যাল যেতে চাই না, কারণ লিগ্যাল যাবে বলেছিল ওই টাকাটার জন্য আর ওর চ্যানেলের জন্য, মানে ওর ভিডিওগুলি। কিন্তু আজকে বলে দিল টাকাটা ঠিক আছে, হয়ে গেছে, হয়ে গেছে, যাওয়ার হয়েছে, আমি আমার এত সময় নাই, আমার প্রত্যেকটা সময়ের মূল্য আছে, কারণ she is focused. কিছুদিন আগে ফর্টি ফাইভ ল্যাক্সের একটা লোন ছিল, ও ফ্ল্যাটটা নিয়েছিল কোভিড পিরিয়ডে দু হাজার একুশে, তো পনেরো ষোলো টাকা দিয়েছিল, বাকিটা বোধহয় ছিল ওর লোন ফর্টি ফাইভ ল্যাক্সের মতো। সেই লোনটা ক্লিয়ার করলো। একটা বাচ্চা মেয়ে, যে বলে না আমরা টার্গেট, আমরা গোল যদি ফিক্স রাখি যে আমি এটার পর এটা করবো, সেই গোলটা হয়তো কষ্ট, হয়তো হার্ডওয়ার্ক, হয়তো অনেক সহ্য করতে লাগে, কিন্তু চাইলে কিন্তু যদি মনে প্রাণ চেষ্টা করে পাওয়া যাবে। সে সেটা করলো এবং করে দেখা হচ্ছে কারোর থেকে সিঙ্গেল পয়সা না নিয়েও ও একটা মনের মতো করে ফ্ল্যাট নিয়েছে এবং সেটাকে মনের মতো করে ইন্টেরিয়ার ডেকোরেশন থেকে শুরু করে এবং এই ফ্ল্যাটের সমস্ত জিনিস ও ওর নিজের টাকা দিয়ে করেছে। এটা একটা একটা বাচ্চা মেয়ের কাছে অনেক অনেক বড় পাওনা, তাই না? তারপরে সে বলেছে ফ্ল্যাটটা ইসে করার পর যে আমার একটা ইচ্ছা আছে এখনও, কারণ প্রায়শই মুম্বাইতেও কাজ করে, যে মুম্বাইতেও একটা আমি আমার টাকা দিয়ে ফ্ল্যাট নেব। মুম্বাইয়ের ফ্ল্যাট আমরা সবাই জানি মুম্বাইয়ের ফ্ল্যাটের রেট অনেক বেশি, সেটা ওয়ান বিএইচকে হোক আর টু বিএইচকে হোক। সেখানে সে স্বপ্ন দেখে এবং সে ভাবে যে সে একটা মুম্বাইতেও ফ্ল্যাট নেবে। বলে না, if you dream you can do it, you have to dream to do it. স্বপ্ন না দেখলে তুমি করতে পারবে না। হুম, আর তারপরে স্বপ্ন শুধু ঘুমিয়ে দেখলে না, স্বপ্ন দেখতে লাগে তোমার কাজের মাধ্যম দিয়ে। সেটা কিন্তু সেটাই মনে হয়েছে আমার দেবচন্দ্রের কথা শোনার পর যে হ্যাঁ, আমি এটার লোনটা দিয়েছি। যখন ও লোন নিয়েছিল ওর মা ভয় পেয়ে গেছিলো, ওরও টেনশন ছিল, তার কিন্তু মাকে বুঝতে দেয়নি, বলেছে হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে। এবং তার জন্য সে দিনে রাত্রে যত কাজ পারে করেছে, কাজের পর এতটুকুন রেস্ট না নেয়। আমি দেখেছি ওর ব্লগিংগুলি, ও যাচ্ছে দুবাই, যেতে যেতে একটুখানি সময় ব্লগিং ব্লগিং করা, এডিটিং করা, এগুলো সময় লাগে। হুম, যাচ্ছে কোথাও কনস্ট্যান্ট ভিডিও, ঘরে এসে দশ মিনিট সময় পেয়েছে, দশ মিনিটের মধ্যেই কিছু একটা কথা বলে ব্লগ ছেড়ে দেওয়া। কারণ ওর একটা আর্নিং সোর্স লাগবে, কারণ ওর কাছে ফ্ল্যাটের একটা দিতে লাগবে ইএমআইটা। সেখানে দাঁড়িয়ে আজকে একটা কলকাতার ফ্ল্যাটের ইএমআই শেষ, আবার স্বপ্ন দেখা শুরু। এটাকে স্বপ্ন বলবো না টার্গেট বলবো? এমএনসি ভাষাটাকে টার্গেট বলে, যে আমাকে এটা করতে লাগবে। আমি এখন এই যে টার্গেট মাথার মধ্যে ঘুরবে, একটা মুম্বাইতে ফ্ল্যাট নেব, একটা মুম্বাইতে ফ্ল্যাট নেব। মুম্বাইতে ফ্ল্যাট নিতে গেলে মিনিমাম আমার এতটুকু টাকা লাগবে, কিছুটা তো ক্যাশ দিতে লাগবে, আর বাকিটা আমি আমার লোন নেব। তো সেই যে টাকাটা লাগবে তার জন্য আমাকে খাটতে লাগবে, আর খাটার জন্য আমাকে প্রচুর জায়গায় প্রডিউসার, ডিরেক্টরের সঙ্গে যোগাযোগ করতে লাগবে। তাই প্রচুর একটা ভারী ভরকম ব্যাপার কিন্তু থাকে। এটাকে বোধহয় বলে আজকে নারী, এই ধরনের জিনিসকে যারা কিনা রীতিমতো ফোকাসড যে আমি এটা করব, আমি আমার নিজের কেরিয়ারটা এই ধাপে নিয়ে যাব। ওই ল্যাথখোরের মতো শুয়ে আচ্ছা একটা তো পেজ সিরিয়াল করেছি, আবার দেখব কবে পাবো, দেখা যাক ঠাকুরে কবে দেয়, এইসব বললে কিন্তু জীবনে বড় হওয়া যায় না। ওই ভাবলে হবে না, অ্যাকশন। তুমি যা ভাববে সঙ্গে সঙ্গে তোমাকে শুধু ড্রিম না, সাথে সাথে অ্যাকশনও করতে লাগবে যে yes I will do it, I can. হ্যাঁ, if you think you can, বা থিঙ্ক করলে শুধু হবে না, এটার জন্য অ্যাকশনও নিতে হবে। তো থিঙ্ক করলাম যে আমি কালকে ঘুম থেকে উঠলাম, উঠবো, উঠে দশ কিলোমিটার হাঁটবো, আমি ঘুম থেকে উঠে ধর আর একটু ঘুমিয়ে নিই, তাহলে তো হবে না। তো দেবচন্দ্রিমা দেখো তারপরও কি সুন্দর করে বোঝালো ওকে, হ্যাঁ তোর জীবনটা ছিল প্রোডাক্টিভিটি, আপনি আপনি করে বলছে। ওরা প্রেমের সময় তো তুই বলে, আর আমরা সবাই জানি আপনি মানে একটা পর। যখন আমি কাউকে আপনি ডাকি তখন কিন্তু এটা একটা আমার দূরত্ব, আপনি ডাকা মানেই কাউকে তোমার সাথে আমার দূরের সম্পর্ক বা দূরত্ব সম্পর্ক। যখনই আমি সাধারণত সবাইকে নর্মাল লাইফে আমি সবাইকেই, যে এখানে হিন্দি বেল্টে তুমটাকে একটু খারাপ চোখে দেখা হয়, আপ বলে, বাট ফ্রেন্ড সার্কেলে আমরা আমরা হিন্দি বেল্টে থাকলেও তুই তুই করে বলে, এই তুই ইধার আজা, ও তুই উধার যা। আর আপনি মানে একটু দূরত্ব, আপ ইধার আইয়ে না। আর বাঙালিতে আমরা বন্ধু বান্ধব, মা বাবা মাসি সব তুমি, সেখানে আপনিটা আমাদের আসে না বা হয়ও না। সেখানে দাঁড়িয়ে এখন দেবচন্দ্রিমাকে আপনি করে বলছে যে আপনি সবসময় বলতেন প্রোডাক্টিভিটি, ইয়েস, আজকের দিনে তুমি কি করেছো, আজকের দিনে তুমি তোর প্রোডাক্টিভিটি কি, হ্যাঁ তুমি কতটুকু নিয়েছো, কতটুকু পেয়েছো, প্রতিটা দিনের হিসাব যে আজকের দিনে তোমার লাস্টে ঘুমাবার আগে তুমি আজকে কি কি করতে পারলে, কতদূর করতে পারলে, তুমি যেই প্ল্যান যে আজকে ঘুম থেকে উঠে আমি এই তিনটে কাজ করবো বা এই চারটে কাজ করবো, ওই চারটা কাজ তুমি কমপ্লিট করতে পেরেছো, চারটা কাজ তোমার হয়েছে, এটা নিজেকে প্রশ্ন করলেই পাওয়া যায়। সেটাই বললো। আর সুন্দর কথা বলছে, সঙ্গ দোষে মানে ইসে হয়, লোহা জলে বাসে, মানে তো এমন কিছু কোম্পানির সাথে এখনও আছে, ওর কম্পেনিয়নশিপ বা ফ্রেন্ডশিপ এর সাথে করছে, তারা হয়তো আপ টু the mark না, যেটা কিনা দেবচন্দ্রের কথায় মানে বোঝা গেল। একটা সময় ছিল আপনি প্রোডাক্টিভিটি বিশ্বাস করতেন, আপনি এসব কথা বিশ্বাস করতেন, মানে কাজের কথা, সেই মানুষটা আজকে দাঁড়িয়ে কোথায় চলে গেলেন। এখন আপনি আমাদের প্রেমের সময় ভালো সময় কাউকে কাছে কাউকে বলেননি, ব্রেকআপ হয়ে যাওয়ার পর প্রত্যেকটি মানুষের কাছে এক্স প্রেমিকাদের নামে বাজে বাজে কথা। কারণ ওরই সোসাইটিতে একটা কোনো ছেলে থাকে, সে কিনা তার বন্ধু, দেবচন্দ্রিমারও বন্ধু, ওরও বন্ধু, তাকে ইনস্টাগ্রামে যে দেবচন্দ্রিমার সম্বন্ধে প্রচুর কিছু মেসেজ করে পাঠিয়েছে। হুম, তো এখন একটু তো সব কিছুই শুনেছে, বলে দেখেছে আর অবাক হয়েছে যে যাকে আমি একদিনের জন্য ভালোবেসেছিলাম, ভালোবাসাটা যদি একদিনের জন্য থাকে, সেই ভালোবাসাটাকে অসম্মান কি করে করতে পারলো।
ভালোবাসার মানুষকে অসম্মান করা যায় না। আর ওই কারোর কাছে গিয়ে নেকুনি কাঁদুনি, ছিচকে কাঁদুনি যেটাকে আমরা বলি, আমাকে আমার প্রেমিকা ছেড়ে দিয়ে গেছে, আমার প্রেমিকা ভালো না, আমার প্রেমিকা আমাকে লাত মেরেছে, এগুলি বলাটাও কিন্তু সুপুরুষের লক্ষণ না, সত্যিকারের পুরুষের লক্ষণ না, যেটা সত্যি কথা। নিজেকে দাঁড় করে নিজের প্রমাণ নিজের কাজ দিয়ে দিতে লাগবে, তোমার কাজ তোমার প্রমাণ। হ্যাঁ, আজকে দেবচন্দ্রিমা ওর subscriber two point three six K, সে রেগুলার ব্লগিং করে, blog is her blog is his only source of income. Devchandrima সেখানে সিরিয়াল, ওটিটি, ওয়েব সিরিজ তার মেইন সোর্স অফ ইনকাম। তারপরও যেটুকু সময় পায় সে ব্লগ করে, সেই ব্লগিংয়ে তার সাবস্ক্রাইবার তারপরে শুরু করেও কিন্তু four point three six lakh. এবং ও ও ডাঙ্কে চটপে বলেছে আমি কিরণকে, কিরণের চ্যানেলটাকে ওয়ান ল্যাক করে দিয়েই ছাড়বো। অলরেডি কিরণের টোয়েন্টি ফাইভ না টোয়েন্টি সিক্স হয়ে গেছে, কে হয়ে গেছে। তো সেটা সে প্রমিস করেছে, শুধু নিজে দাঁড়াবে না, অন্য কাউকে তুলে ধরতে, হ্যাঁ তুলে মানে তার লাঠি হয়ে দাঁড় করিয়ে দিতে সাহায্য করার ইচ্ছা একটা আছে। আমি সেটাই বলছি যে আমি চার বছর তোমার নামে কিছু বলিনি, তোমার কোনো ক্ষতি চাইনি, তোমার সম্বন্ধে কোনো কথা বলতে যাইনি, অথচ তুমি আমার সম্বন্ধে প্রত্যেকের কাছে বলে বেরিয়েছ। আমি সব দেখেছি, আমি সব শুনেছি, কিন্তু আমি চাইনি এই দিকে ফোকাস করতে। ও চেয়েছিল অন্যদিকে ফোকাস করতে, মানে কেরিয়ার। এবং বলে না সময় কথা বলবে, আজকে ও ওর নিজের কাজের জায়গায় পায়ের মাটি শক্ত, not only in West Bengal, মুম্বাইতেও নাম করে ফেলেছে, ব্র্যান্ড প্রমোশন প্রচুর, অ্যাড প্রচুর, তাছাড়া ব্লগে ওর ডাবল সাবস্ক্রাইবার। তো একটা মানুষকে আমি কে, আমি কি, আমি কদ্দূর করতে পারি, তার প্রমাণ তার কাজ, তার প্রমাণ তার পরিচয়, সেটা দেবচন্দ্রিমা করে দেখিয়েছে, প্রিয়াঙ্কা করে দেখিয়েছে সে ভালো মেয়ে কি না, সে সংসার করতে পারে কি না, সে কারো স্ত্রী হতে পারে কি না, সে বিয়ে করে রীতিমতো সংসার করছে এবং বেশ ভালো সংসার করছে। তার মানে কি ওরা ওদের অবশ্যই সিরিয়ালও করে, এক ব্লগও করে, তো ওরা ওদের প্রত্যেকটি মানে এই তিনজনের মধ্যে কিরণ তো মাত্র ধোকাটা খেলো, কিরণও দেখাবে আস্তে আস্তে, তো বিগত দুটো মেয়ে নিজের জায়গাতে সেটেল হয়ে দেখিয়ে দিল তুমি হেরো ভূত, তুমি হারা হওয়া জিনিস। কিন্তু দেখো আমরা আমরা সিরিয়ালের জগতের নাম করেছি, আমরা ব্লগিংয়ে নাম করেছি। সবচেয়ে বড় কথা কিরণ বিয়ে করে সুন্দর করে স্বামীকে নিয়ে ঘর করছে। তুমি একটার পর একটা, তুমি কোনো দিকে সাকসেস না, না প্রেমে সাকসেসফুল, না নিজের কেরিয়ার সাকসেসফুল, না ব্লগিং সাকসেসফুল। একটা মানুষ যখন ফেলিয়ার হয় সব দিকে ফেলিয়ার হয়। যে মানুষটা নিজের কেরিয়ারে সাকসেসফুল হয় না, আমি দেখেছি এটা, আমি নিজেও দেখেছি, তাদের রিয়েল লাইফও সাকসেস রেটটা কম।
কারণ সে তখন দেখা যায় সে হয়তো ভালো মা না, হয়তো সে ভালো বাবা না, মানে জন্ম দিলেই মা হয় কিন্তু এটা গুছিয়ে সংসার করতে পারে না, ছেলে মেয়েকে ভালো কেরিয়ার ওরিয়েন্টেড বানাতে পারে না, বা যদি কোনো পুরুষ মানুষ হয় তার সংসারটাও কেউ জানি আদলো খাদলো, সেরকমভাবে তার স্ত্রী, তার প্যারেন্টস, তার সন্তানদের সে সেইভাবে সুখে রাখতে পারে না। কারণ আমি কি যে ফোকাসড হয়, যে কেরিয়ারিস্টিক হয়, সে সব দিকে হয়, আর যে কেরিয়ারিস্টিক হয় না, যে ফোকাসড হয় না, সে কোনো দিক দিয়েই হয় না। যে নিজের কেরিয়ারে হেরে যায় সে তার জীবনে চলার পথ হেরে যায়। তো তার প্রত্যক্ষ উদাহরণ আজকে প্রত্যেকটা লোক সিনেবাব থেকে শুরু করে মোটামুটি সবাই কিন্তু roasting চ্যানেলগুলি একদম ধুয়ে, একদম ব্লিচিং পাউডার হারপিক দিয়ে ওকে ধুয়ে দিচ্ছে। কারণ কি, তিন তিনটা মেয়ে ভুল, তিনটে মেয়েই শেষ না, তিনটে মেয়ে তো সিরিয়াল আছে দেখে মানে হাইলাইট ফেস। দেবচন্দ্রিমার সাথে প্রেম করার আগে ওরা একটা ছিল, চারটা, শুধু তাই না পঞ্চম মেয়ে যে কিনা অলরেডি রেডি হয়ে গেছিল, যার জন্য ও কিরণকে ছুঁড়ে ফেলেছিল। ছুটতে ছুটতে মানুষকে বল ফেলতে ফেলতে ওর অভ্যাস হয়ে গেছিল। সেইখানে ও ভাবতে পারেনি কিরণ রিয়্যাক্ট করবে, কারণ দেবচন্দ্রিমা মুখ বন্ধ রেখেছিল, শুধু ভালো ভালো কথা বলেছে, স্মাইল করে সরে গেছে। প্রিয়াঙ্কা নিজের গায়ে সমস্ত কাদা ওরা মেখেছে, ওরা প্রোটেস্ট করেনি, ওরা কেউ প্রোটেস্ট করেনি, ওরা কোনো এক্সপ্লেনেশন দিতে চায়নি যে কি হয়েছে না হয়েছে। ইভেন দেবচন্দ্রিমার মতো মেয়েও চার বছর আগে বলতে পারেনি যে ওর গায়েও হাত তোলা হয়েছে। Did he raise his hands you too? যখন ওর গায়ে হাত তোলা হয়েছিল, যে মেয়েটা আজকে এত ডায়নামিক কথাবার্তা বলছে, তখন সে বলতে পারেনি। কিন্তু কিরণের সেই ভিডিও যেটা কিনা ওদেরকে ঝনঝন করে গুরু গুরু করে দিয়েছে, কারণ এই ফেসটাতে এই দুটো মেয়েও গেছে, সেম ফেজে দুটো মেয়েও গেছে। তাই প্রত্যেকটা মেয়ে যদি নিজের ভার নিজে বইতে পারে, নিজের মেরুদণ্ড সোজা রাখতে পারে, তাহলে তার প্রেমিক, তার স্বামী, তার খুব ভালো পুরুষ বন্ধু, সবাই কিন্তু একটু হলো ভয় পায়। ইয়েস I can. মেয়েদের একটা বাণী, একটা ওয়ার্ড খুব মনে রাখা উচিত, ইয়েস I can, আমি পারি, আমি পারবো। সবসময় হাত পাতার জন্যই স্বামী বা প্রেমিক লাগে না, প্রেমিক বা স্বামীকেও দেখিয়ে দেওয়া যায় I can carry out without you, তুমি ছাড়াও আমি ভালো থাকতে পারি। আমার পরিচয় আমার কাজ, আমার পরিচয় আমি কোথায় আছি, আমার পরিচয়, আমার কি কোনো আইডেন্টিটি আছে, এই সমাজ কি আমাকে আমার নাম দিয়ে চেনে, সেটাই হচ্ছে একটা মেয়ে বা একটা মহিলার সবচেয়ে বড় সবচেয়ে বড় অ্যাসেট। আর সেখানেই কিন্তু তার প্রেমিকটি বা তার পুরুষ বন্ধুটি বা স্বামীটি যখন দেখে যে না, আরে ভাই वो भी तो कम नहीं है, उसमें भी तो कुछ बात है। অটোমেটিক্যালি সেও তখন কিন্তু মাথা নোয়াতে বাধ্য হয়। এর জন্য বলে না, মানুষকে কখনো থাপ্পড় দিয়ে মানে বোঝাতে নেই, নিজের কাজ দিয়ে নিজের একটা জগৎ সৃষ্টি করে দেখো তুমি কোথায়, দেখো তুমি কোথায় আর আমি কোথায়। আজ থেকে চার বছর আগে যেখানে টক্সিক বক্স ছিল, টক্সিক বক্স সেখানেই দাঁড়িয়ে আছে। চার বছর পরে দেবচন্দ্রিমা কোথা থেকে কোথায় চলে গেছে। ঠিক এটা দেবচন্দ্রিমা বলেছে, আজ থেকে এক বছর পরে কিরণও উঠতে শুরু করবে। অলরেডি প্রিয়াঙ্ক উড়ে সেটেলড লাইফ, স্যাটিসফ্যাক্টরি লাইফ বসে আছে। সেটাই হচ্ছে সবচেয়ে বড় তাকত একটা মানুষের, তাকে দেখিয়ে দেওয়া দু হাজার একুশে তুমি কোথায় ছিলে, আমি কি ছিলাম, আর দু হাজার পঁচিশে তুমি কোথায় আছো, আমি কোথায় আছি। আমার কাজ, আমার অ্যাক্টিভিটি, আমার পরিচিতি হ্যাঁ তোমার পাস, আমার যা আছে তার কিছু তোমার কাছে অল্প হলেও আছে। ঠেঙ্গা কুছ নেই, কিচ্ছু নাই। তুমি যেখানে ছিলে সেখানেই আছো, আর আমি উড়ান ভরে দিয়েছি, কারণ আমার মধ্যে সে ক্ষমতাটা আছে, সে ক্ষমতাটা ছিল, সে ক্ষমতাটাকে চাপা দিয়ে রাখার চেষ্টা করা হয় এই সমাজে মহিলাদেরকে। কিরণ ব্লগ খুলতে পারবে না, দেবচন্দ্রিমা ব্লগ খুলতে পারবে না, ওরা ব্লগ শুধুমাত্র ওর ব্লগে মুখ দেখাবে, ওর ব্লগে কাজ করাবে, মানে you have to work under me, subordinate worker লাগে, প্রেমিকা না। প্রেমিকা কাকে বলে? যে কাঁধে কাঁধ মিলিয়ে চলে। আমার স্বামী স্ত্রী কাঁধে কাঁধ মিলিয়ে চলবো, তুমি যদ্দূর করতে পারো আমিও তদ্দূর করতে পারি, যদি তুমি অফিস করতে পারো আমি রান্না করে সংসার করতে পারি, তুমি বাজার করতে পারো আমিও বাজার করতে পারি। সেইটাকেই বলা হয় সমানে সমানে দোস্তি, সমান সমান। If you can work I can, if you can earn I can, if you can run the family I can run my family. তবেই গিয়ে দোস্তানা হয়, না হলে এই রকম পেছন মার্কা ছেলে যার কোনো অকাত থাকে না, মেয়েদেরকে ভোগ্য বস্তু করে, বিক্রির বস্তু করে সমাজের কাছে বিক্রি করে দেয়। বাই।